তাহলে টিম হর্টন থেকে হ্যাশ ব্রাউনটা বাসায় দিয়ে গেলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আছেন কেমন আপনারা? আমি ভালো। বরাবরের মতো আবারও হাজির হলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটিতে থাকছে ভিন্ন রকম কিছু, দেখার অনুরোধ রইল। তো যাই হোক, অনেক দিন পর বাংলাদেশ থেকে ফাহিমের বাবা আসলো, আর তাই আজকে সকাল সকাল বের হচ্ছিলাম আমি আর ফাহিমের বাবা। যথারীতি গাড়ি নিয়েই বের হচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে ফাহিমের বাবা গাড়ি স্টার্ট দিয়ে যখন রওনা হয়েছে বা আমরা হয়েছি, গাড়ি থেকে তখন আওয়াজ বের হচ্ছিল। সেই আওয়াজ নিয়ে আমরা টিম হর্টনের দিকে রওনা দিলাম। আসলে প্রথমে ভেবেছিলাম অল্প কিছুক্ষণ ড্রাইভ করলে হয়তো বা আওয়াজ চলে যাবে, যেহেতু গাড়িটা অনেকদিন ড্রাইভ করা হয়নি। কিন্তু টিম হর্টন যখন যাচ্ছিলাম সেই পথেও দেখছি আওয়াজটা চলছেই তো চলছে। টিম হর্টনে তো আজকে লম্বা লাইন ড্রাইভ থ্রুতে,
Someone will be with you momentarily. In that time, please have your rewards card and payment method ready.
Hey, um, I need a four hash brown, please. Uh, that's all. Thank you.
গাড়ি আস্তে আস্তে যাচ্ছে। সার্ভিস দিয়ে মনে হয় ইয়ে পাচ্ছে না, কুল পাচ্ছে না আর কি। টু মাচ কাস্টমার আজকে ফ্রাইডে তো।
How much?
Nine dollars.
Four hash brown.
Yeah. Thank you.
Four hash brown for nine dollars.
যাই হোক, হ্যাশ ব্রাউন নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি ফাহিমের বড় ভাইকে হ্যাশ ব্রাউনগুলো দিয়ে আসার জন্য।
উপরে আসবো, আমি দিয়ে আসি। যাই হোক, হ্যাশ ব্রাউনটা ফাহিমের বাবা আমার বড় ছেলেকে দিয়ে আসতেছে, আর আমি এখান থেকে একটু অফিসে কাজ আছে, সে কাজটা সেরে নিচ্ছি। যাই হোক, অফিসের বিল্ডিং অফিসের কাজ সেরে এখন গাড়ির সামনে ওয়েট করছি। ফাহিমের বাবা উপরে গেছে, বাসায় গেছে হ্যাশ ব্রাউন দিতে ফাহিমের বড় ভাইকে, মানে আমার বড় ছেলেকে। তো ওখান থেকে আসার পর হচ্ছে আমরা গ্যারেজে যাব। গ্যারেজ মানে ওয়ার্কশপ বলে, ওয়ার্কশপে যাব, গিয়ে দেখবো আর কি। তবে আমার আসলে মনে হচ্ছে ব্রেকেই সমস্যা, কিন্তু এতক্ষণ গাড়ি ড্রাইভ করলো আর কি। আমরা আমরা তো টিম হর্টনে গেলাম, মানে আসলে টিম হর্টনে যাওয়া, হালকা ড্রাইভ করা, সেটা জাস্ট আমরা দেখলাম যে আসলে সমস্যাটা কোথায়, নাকি অল্প কিছুক্ষণ পর সমস্যাটা, আওয়াজটা বন্ধ হয়ে যায়, কিন্তু আওয়াজটা এখনো বন্ধ হচ্ছে না, বাট ব্রেকও কাজ করছে। কিন্তু আমার গ্যাস আর কি অনুমান যে হয়তোবা ব্রেকে হালকা কিছু প্রবলেম হতে পারে, আর সেজন্যই ওয়ার্কশপে যাওয়া, যেহেতু গাড়ির ব্যাপার সেহেতু ডিলে করাটা ঠিক না। আসছো? ওকে উঠাই দিয়ে আসছো? তো এখন আমরা গ্যারেজে এসছি। এখন গ্যারেজে ফাহিমের বাবা ভিতরে কথা বলছে যে আসলে মানে ব্যাখ্যা দিচ্ছে যে আওয়াজটা হচ্ছে এটা কোত্থেকে হচ্ছে সে বুঝতে পারছে না। আমরা আন্দাজ করে বলছি যে ব্রেক থেকে হতে পারে। তবে যেহেতু আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি, সেহেতু হয়তোবা আমাদের গাড়িটা গ্যারেজে নিতে বা একটু সময় লাগবে আর কি, মনে হচ্ছে, মনে হচ্ছে না, মনে হয় সময় লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে হয়তোবা একটু আর্লি হতো। আসলে গাড়ির যে অবস্থা সেটা তো আর আগে থেকে জানতাম না। ফাহিমের বাবা যখন ড্রাইভ শুরু করলো তখন বুঝতে পারলাম যে গাড়ির একটু আওয়াজ হচ্ছে, সেজন্যই আসলে ইমার্জেন্সি বেসিস আসা, আর সেজন্য অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয় নাই আর কি।
যাই হোক, এখন আমাদের গাড়িটা গ্যারেজের ভিতরে নেওয়া হবে। এই যে গাড়িটা গ্যারেজের ভিতরে নেওয়া হবে, তারপর ওরা চেক করবে। তো জানি না কতক্ষণ লাগবে। Anything wrong? জানি না কতক্ষণ লাগবে। ফাহিমের বাবা ওয়ার্কশপের ভিতরে গেছে কথা বলতে। যদি বেশি সময় লাগে হয়তোবা আমাকে আবার বাসায় যেতে হবে। আল্লাহ আল্লাহ করে গাড়িটা ঠিক থাকলেই হলো, কারণ গাড়িটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ অনেক জায়গায় যেতে হবে, অনেক দূরে যেতে হবে, বাজার সদাই থেকে শুরু করে সব কিছুর জন্য গাড়ি দরকার, এখানে গাড়ি দরকার। তো তাছাড়া সেফটিরও ব্যাপার আছে, সেজন্যই আসলে আসা। আসলে এখন আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। এখন আমরা গাড়ি ওয়ার্কশপ থেকে বের করে নিয়ে এসছে ফাহিমের বাবা। এখন আমরা আসলে শপিংয়ে যাচ্ছি। তো এ ফাঁকে বলে নিচ্ছি যে আমরা যা ভেবেছিলাম সেটাই হয়েছে। আসলে আওয়াজ আওয়াজটা ব্রেক থেকেই হচ্ছিল। ব্রেক যদিও কাজ করছিল, বাট ব্রেকে কিছু সমস্যা হয়েছিল আর সেই কারণেই আওয়াজটা হচ্ছিল। তো সেটা শুনে আমি আল্লাহর কাছে হাজার হাজার শকর হাজার শকর যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন অঘটন থেকে। তো যাই হোক, এখন shopping করার জন্য shopping মলে না একটা সুপার স্টোরে যাচ্ছি, সেটা হচ্ছে ওয়ালমার্ট।
এই যে ডাবল।
ম্যাট্রেস টপার,
হ্যাঁ,
এটা একটা খুলে দেখো না, ওপেন আছে?
খুলতে পারবো না, খুলতে পারবো না।
হ্যাঁ, এই যে না, এগুলো তো এই যে চিকন, তো এই যে চিকন, এরকম চিকন না তো, এরকম চিকন হলে তো আমি ব্যথা পাবো। এই যে আমি বললাম না, এটা হচ্ছে এই ব্লু শেড আছে না, এই ব্লু শেডটাই হচ্ছে ম্যাট্রেস টপার, জাস্ট চিকন, আর কিছু না।
হ্যাঁ,
ওইটাও না, আমি যেটা চাচ্ছি, এখানে ইঞ্চি ভাগ আছে তো, এইটা হচ্ছে টু ইঞ্চি, এই দেখো টু ইঞ্চিটা মোটা, আর এগুলো হচ্ছে five inch,
five C
five centimetre, five সেন্টিমিটারটা একটু মোটা, বুঝছো? আর আমরা যেটা দেখতেছি এটা one point five centimetre
inch
inch, এটা ইঞ্চ।
ইঞ্চি মানে এই যে এতটুকু যদি এক ইঞ্চি, এতটুকু আর কি এটা,
হ্যাঁ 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 হুম হুম
ঠিক আছে? এতটুকু এক ইঞ্চি না, এতটুকু এতটুকু তোমার উপরে ওই ওইটার উপর ফ্লো করে দিলে একটু আরাম লাগবে আর কি।
হুম
এখন তো একদম হার্ড না, হইতেও পারে।
হ্যাঁ হ্যাঁ
একটা কাতার ওই যে কাঁথা বিছাই না, কাঁথা আমাদের দেশে কাঁথা বিছাই না, কাঁথা আরই ধরো, তো কাঁথার চেয়ে কাঁথার চেয়ে মোটা
হ্যাঁ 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 কাঁথা, কাঁথার চেয়ে মোটা হবে।
এই যে দেখো একটা খোলা আছে, দেখতে পারো।
এই যে এরকম, এটা তো হবে না তো, এটাতে আমার তো ব্যথা লাগবেই।
এটা এটা কত ইঞ্চি? এটা কত ইঞ্চি দেখি। এটা হচ্ছে
কমফোর্ট
ফাইভ জোনস। এটা হবে না, এটা এক ইঞ্চির মতো।
না পাইলে তো চলে যাচ্ছি আমরা।
তুমি ক্যান বেড বলতেছো?
হ্যাঁ,
তো ক্যান বেড আমাদের একটা ছিল না, আমরা আমি ঘুমাইতাম এক সময় ঘুমাইছি নিচে।
ওটা আম্মার, আম্মার এখানে না ঘুমাইতে, এখানে কি ঘুমাইতা?
আরে না, এখানে এই বাসায়
কুইন এয়ার পাম্প, এটা বাচ্চাদের।
এগুলি junior
হুম, ওই যে junior twin air pump.
Camping mat
এটা দেখো, ক্যাম্পিং ম্যাটটা দেখো, এটা দেখো। হ্যাঁ, এই যে বের করো, এটা ফুললে কতটুকু হবে? ওয়ার্নিং। হুম,
না, এটা সাইজ দেখি না,
কিছু দরকার নেই, ঠিক না?
এটা বেড আর কি।
বেড এটা হচ্ছে ফর্টি, এটা কত? এটা ইয়ে কত, সাইজ কত?
এটা তো এটা তো ভিতরে ঘুমায়।
Product of sorry product weight কত? হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঘুমায়। আমি তো এই যে এটা হচ্ছে চেইনওয়ালা, চেইনটা ওপেন করে ঘুমাইতে পারবো তো, এই যে হ্যাঁ ওপেন করে ঘুমাইতে পারবো।
ও সিট ওপেন করে খুলে দিয়ে,
সো don't worry, একটা নিয়ে নাও, এটাই নেই। এইটা সাইজ কোনটা, কুইন কোনটা?
হ্যাঁ
এইটা মনে হয় বড় স্লিপিং ব্যাগ। ওকে, এইটা এটা বুঝতেছি না।
দাদা দাদা হয়তো রাত করে রাত করে
হ্যাঁ ওইটাই স্লিপিং ব্যাগ একটা নাও।
আমি খুলে দেখতে পারি।
হ্যাঁ এটা তো খোলা যায়। এটা একটা তিরিশ ডলার, ছোট হলেই চলবে, আমার তো বিগার দরকার নাই। হুম হুম, এই যে এখানে বাচ্চাদেরও আছে হালকা পাতলা।
দাদা দাদা নামে না ঠিক আছে।
যাই হোক, শান্তি পাইলাম এটা নিয়ে। এবার পে করে বাসায় যাব।
আমাকে দাও কোকোনাট ওয়াটার তো এগুলো রেগুলার ফ্রিজ থেকে
ফ্রিজে নাই তো, ওরা তো কোকোনাট ওয়াটার এখানে রাখে। গ্রানোলা বার্স
এই যে এখানে
না এখানে না, এখানে ওই যেটা আমি খুঁজতেছি এটা শপার্সে দেখছিলাম সেদিন।
কি লাগতেছে আমাকে বলো।
ও যে কোকোনাট ওয়াটার লম্বা ইয়েটা আমি খাই, আমরা খাই ওইটা ডাবের পানি।
ডাবের পানি।
হ্যাঁ
ওকে, ডাবের পানি এখানে পাবো না, চলো
এখানে আছে,
এই যে ঠিক আছে,
এই তো বললাম না এখানে আছে। এখন কোনটা খাই আমি যেটা,
এটা নিতে পারো, এটা খারাপ না, আমি খাই প্রায় সময়।
হ্যাঁ দুইটা, একটা কত? ও মা, একটা তিন ডলার। এখান থেকে একটা নেই, দুইটা নেই,
হুম,
আর তো না। আর বাদাম নেই একটু, রেডিমেড বাদাম নাই,
কি বাদাম?
মিক্সড বাদাম আছে না কতগুলা ইয়ে সহ।
মিক্স বাদাম মিক্স করে নিতে পারো, ওই যে ওদের এখানে আছে তো বাকেট আছে না, এই যে বাকেট আছে, বিভিন্ন রকমের মিক্স করে নিতে।
হুম হুম এই যে আছে আছে আছে, এই যে এই যে এই যে রয়্যাল নাটস, এটা নিচ্ছি। চলো আর আর কিছু লাগবে না,
হ্যাঁ, একটা খাবার
খাও তুমি।
গাড়িতে যাই।
লেবুর শরবত আর এই ডাবের ডাবের পানি, এই গরমে যে কি উপকার জানো?
বাসায় একটু লেবু শরবত করে রাখতে পারো তুমি।
করে তো আমি, খায় না ওরা, এই জন্য তো লেবু আনতে বলি, কারণ এখন তো লেবু শরবত আর লেবু শরবতে অ্যালার্জিও নষ্ট হয়। তুমি জানো অ্যালার্জি হয় না?
হ্যাঁ, সারা বছর খাওয়া যায় এটা, সবচেয়ে হেলদি একটা ড্রিঙ্ক, মানে কোনো অতিরিক্ত টাকা খরচ ছাড়া শুধু লেবুর রস চিবিয়ে পানি চিনি দিয়ে খাওয়া সবচেয়ে একদম হেলদি, বাচ্চাদের হজম শক্তিও বাড়ে।
না, এটা সারা বছর খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
ওরে আগের জিনিস তো রয়ে গেছে।
অসুবিধা নেই, আস্তে আস্তে নিয়ে যাবো আর কি। গাড়ি লক করো, এটা খোলো।
হুম,
তুমি খাবা?
একটা খালি খাইতে পারি না।
একটা খোলো না, খুললে তো সমস্যা নাই, খুলে খাই। যে গরম। কোকোনাট ওয়াটার খাচ্ছি, আর সেই ওয়াটার খেতে খেতে বাসায় চলে যাব।
আহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই গরমে ভালো থাকি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।